হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব স্মার্ট সাজেশন নিয়ে, অর্থাৎ CBCS সিক্স সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল মানে ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ডিএসই পলিটিক্যাল সায়েন্সের একেবারে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। শুধুমাত্র আমি আজকে তোমাদের সর্বমোট আটটা প্রশ্ন দেবো। হ্যাঁ, আটটা প্রশ্নের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট বলে দেবো ছটা প্রশ্ন, কারণ পলিটিক্যাল সায়েন্সে আমাকে একটু বেশি দিতে হচ্ছে, বাদ বাকিগুলো ভেবেছিলাম ছটা দেবো, কিন্তু লাস্ট আমি দেখলাম কাটার কোনো জায়গা নেই দেখে আমি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট ছটা বলে দেবো, যার মধ্যে দুটো কমন পাবে, বাকি আটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা পড়ে গেলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ আগে আমি লাস্ট মিনিট সাজেশনে তোমাদের বারোটা প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে আমি চারটা কেটে দেবো এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রথমে ছটা বলে দেবো এবং তারপরে আরও দুটো এক্সট্রা পড়ে দেবো। এই কটা প্রশ্ন পড়লেই তোমাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পার সাবজেক্ট মাত্র ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারো। তো দেরি না করে তোমরা যদি পরীক্ষার হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনসগুলো পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে এই ক্লাসটি পৌঁছতে পারে। তো সবার প্রথমে আমি আলোচনা করব প্রশ্নমান বারোর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। ক্লিয়ার? তো আজকের এই সাজেশনটা শুধুমাত্র বারো নম্বরের প্রশ্নগুলো, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, শুধুমাত্র সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কাঠামো সম্পর্কে আলোচনা করো। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, আসবেই পরীক্ষায়, এমন ধরনের একটা প্রশ্ন আসবেই পরীক্ষায়। ক্লিয়ার? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমি রাখছি এক নাম্বার আমার প্রশ্নের মধ্যে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। এখান থেকে আমি কিছু প্রশ্ন দিয়েছি। বিকেন্দ্রীকরণ, হ্যাঁ, বিকেন্দ্রীকরণ ব্যবস্থার বিকেন্দ্রীকরণ ব্যবস্থা বলতে কি বোঝো, বিকেন্দ্রীকরণ, গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণের সুবিধা ও অসুবিধা। হ্যাঁ, এখানে খালি আমি সুবিধা দিয়েছি, পরে অসুবিধাটাও পড়ে নেবা। হ্যাঁ, অসুবিধা বা সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু আমার প্রশ্নের দু নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট থাকছে এই প্রশ্নটা। এইবার তোমাদের বলে রাখি, পরবর্তী যে প্রশ্নটা আমাদের ইম্পর্টেন্ট একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন যে প্রশ্নটা রয়েছে, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আবারও বলছি, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। যেমন স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কি বোঝো, এটাও স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কি বোঝো। এবার এই প্রশ্নটা আমার তিন নম্বরের প্রশ্ন, পছন্দের প্রশ্ন তিন নাম্বার, ক্লিয়ার? এবার এখানের পরবর্তী পার্টগুলো বদলে যেতে পারে, যেমন কি স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কি বোঝো, প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার এর সঙ্গে যে দ্বিতীয় পার্টটা রয়েছে, যেমন স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এখানে বলছে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো, এখানে বলছে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। অর্থাৎ এই প্রশ্নের প্রথম পার্টটাতে কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু দ্বিতীয় পার্টটা কিন্তু পরিবর্তন হয়েই কিন্তু এই প্রশ্নটা তোমাদের আসবেই আসবে, এরকম ধরনের একটা প্রশ্ন। তাহলে আমি তিন নম্বরে এই প্রশ্নটাকে রাখছি আমার সাজেশনে, তিন নম্বরে আমি এই প্রশ্নটাকে রাখবো। এবার পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হলো এই কয়েকটা প্রশ্ন, এই প্রশ্ন কয়টার মধ্যে একটা প্রশ্ন আসবেই। আমার চার নম্বরের মধ্যে যে প্রশ্নটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই প্রশ্ন কয়টার মধ্যে একটা প্রশ্ন আসবেই আসবে। যেমন দেখো এখানে কি বলছে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎসগুলোই আলোচনা করো। এবার এই প্রশ্নটাকে আমি এটাকে তিন অথবা ছয়ে নিয়ে যাব, এটাকে আমি বারোতে রাখবো না। এবার বাকি যে তিনটা থাকলো এই তিনটের মধ্যে একটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। যেমন পঞ্চায়েত সমিতির গঠন ক্ষমতা ও কার্যাবলী, জেলা পরিষদের গঠন ক্ষমতা ও কার্যাবলী এবং পৌর নিগমের গঠন ক্ষমতা ও কার্যাবলী। এই যে তিনটে প্রশ্ন আছে, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকছেই তোমাদের, এখান থেকে কমন পাবেই পাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আমার পাঁচ নাম্বার পছন্দের প্রশ্ন হচ্ছে এই দুটোর মধ্যে একটা প্রশ্ন আসবে। যেমন কি তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের পর ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো, অথবা তিয়াত্তর ও চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন সম্পর্কে আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আর লাস্ট হিসাবে আমি ছ নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গড়ে উঠেছিল কোন পটভূমিতে তা আলোচনা করো। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন বলতে পারো। এখানকার মধ্যে তোমরা যেটা বললাম বললাম পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কাঠামো, এবার কোন পটভূমিতে গড়ে উঠেছিল, তারপরে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা থেকে একটা, বিকেন্দ্রীকরণ থেকে। এইবার যদি তুমি মনে করো ভাবছো যে না আমি স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা পড়বো না, তাহলে এখান থেকে তুমি তিনটা প্রশ্ন বাদ দিয়ে দিতে পারো যে না আমার লাস্ট মুভমেন্ট আর পড়া যাচ্ছে না, আর তাহলে বাকিগুলো পড়ে যাবে, বাকিগুলোর মধ্যে থেকে কমন পেয়ে যাবে, লিখতেও পারবে। কিন্তু এখানে পড়লে পারে কিন্তু তিনটা প্রশ্নই পড়তে হবে, একটা প্রশ্ন তুমি বাদ দিতে পারবে না এখানে, এটাই কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো পরীক্ষার আগে বলতে পারো এটা হচ্ছে আমাদের কাছে এস ফোর হান্ড্রেড। যেমন আমাদের কি হয়েছিল, আমাদের ইন্ডিয়ান আর্মি কি করেছিল, অপারেশন সিন্দুর করেছিল।
ঠিক আছে, অপারেশন সিন্দুর করেছিল এবং সেখানে কিন্তু কি হয়েছিল, এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র আমাদের ভারতকে কিন্তু পাকিস্তানি ড্রোনের হাত থেকে কিন্তু রক্ষা করেছিল। ঠিক একইভাবে এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু ফেল করার থেকে রক্ষা করবে, অর্থাৎ তুমি ভালো মতো পাশ করে যাবে, এটা একদম নিশ্চিত। তো স্টুডেন্টস, পরবর্তী পার্টের সাজেশনটা যেখানে সিক্স মার্কসের এবং থ্রি মার্কসের সাজেশন নিয়ে আলোচনা করা হবে, পরবর্তী পার্টগুলো আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই যে স্মার্ট সাজেশন, স্মার্টভাবে তুমি যদি প্রিপারেশন নিতে চাও লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে, তাহলে কিন্তু স্মার্ট ওয়ার্ক করো, not a hard work. কখনো মানে কঠোর পরিশ্রম না করে স্মার্ট ওয়ার্ক করো, তোমার খুব ভালো হবে এবং পরীক্ষায় তুমি খুব সুন্দরভাবে পেরিয়ে যেতে পারবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.